হাই, সবাই কেমন আছো, কি করছো বলো? আমি এখন বিকেলবেলায় ডাবের জল খাবো। এই যে ডাব তো নারকেল হয়ে গেছে, এই যে এই যে জল খাবো। রূপসা খাবে? এসো। ওর একটা চামচ দে। সেই টেস্ট, দারুণ খেতে।
তোমার
নারকেলটাকে কি করে খাচ্ছি চামচ দিয়ে দিয়ে এইভাবে। এই এই যে নারকেলটা নরম নরম, এটা কিন্তু হেভি লাগে খেতে, খুব সুন্দর লাগে। দেখো আমার মেয়ে খেলা করছে এখানে, আমার বোন ওই দিক থেকে ডাব পেড়ে নিয়ে আসলো গাছ থেকে। এই যে আমার মা এখানে হচ্ছে উনুন বানাচ্ছে, আর আমি এখানে খেতে ব্যস্ত, ডাব খেতেই ব্যস্ত
হলো আর আর হলো রূপসা ওখানে খেলা করতে।
ব্যস্ত আছে। আর ওইদিকে আমাদের একটা সদস্য শুয়ে রয়েছে। ইস, নোংরাটা এখানে দিস না।
আরে আমি দেবো না। এই দেখো বন্ধুরা, আমি চকলেট শাক বানিয়েছি, খাবেন? খাও।
এনে এনে সরে।
আটা মতো সে সকালে হলো
ওটাও কি নারকেল আছে বোন? এই যে নারকেল, এই যে নরম নরম যে নারকেল, এগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। আমার মেয়েও খেয়েছে, ও দুপুরের দিকে খেয়েছিল একটু, আর আমি বিকেলের দিকে খাচ্ছি।
চাটা মাকে দিয়া চা খেয়ে নাও, মায়ে নাও চা খাও।
আচ্ছা আমি চা খাচ্ছি, তুমি একটু তোমার চাটা খেয়ে নেই। আহ কি সুন্দর চা, আহ খুব সুন্দর চা। রূপসা তোমার চাটা খুব সুন্দর হয়েছে।
আর নুনু কালকে এরকম করে আছে, আমি চা খাইতে
এদিকে আমার বোন খাওয়া শুরু করে দিয়েছে ডাব। আমি আমার খাওয়া শেষ।
রুকসা নাও, এ নাও,
না আমি খাবো না।
এদিকে তার মাসিকে এই যে চা দিতে আসছে দেখো, ওর এই যে নারকেল দিয়ে চা খাবে এখানটায়,
বুঝেছো? নারকেল দিয়ে চা খাবো। পার না,
সুপার সুপার। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মা উনুন ছড়া দিচ্ছে। উনুনটা ভাঙা ছিল, এই মাটি দিয়ে সাইজ করলো।
মার জন্য একটা ডাব পেয়ে রেখেছি।
ও বন্ধুরা, তোমরা কি চা খাবে? তাহলে আমাদের পাশে।
তুই আর খাবি না?
হ্যাঁ, তুমি একটু চা
আর খাবো না,
তাহলে আমি খেয়ে নেবো।
খাও, দাও না।
আমার বোন খেতে খেতে দেখো রেখে দিয়ে গেছে, এখন এটা আমি খাবো।
মা ডাব খাচ্ছে বন্ধুরা, চলো দেখা যাক। এই যে মা ডাব খাচ্ছ, এই দেখো বন্ধুরা, এই ডাবটা তো মা খেয়ে নিয়েছে। এই যে এই ডাবটা গুলো আমার মা খাচ্ছে এখন। মাসি খেতে খেতে রেখে দিয়ে গেছে, আমি একটু এক গাল খাচ্ছি দেখো।